বিরতির পর আবারও স্বাগত সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা এক বছর পর কিন্তু সেটাই সহায়তা প্রদান। গত বছর আগস্ট মাসে বন্যায় সারা রাজ্যের সাথে খোয়াই জেলার কৃষকদের ব্যাপক ক্ষতি হয়েছিল। ক্ষতিগ্রস্ত কৃষকদের অন্তর্বর্তীকালীন সহায়তার জন্য রাজ্য সরকারের কৃষি ও কৃষি কল্যাণ দপ্তর থেকে রাজ্যের 2,45,000 কৃষককে 1,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। 1,000 টাকা আর্থিক সহযোগিতার ক্ষতিগ্রস্ত কৃষকদের খুঁড়ো দাঁড়ানোর পরিস্থিতি ছিল না। পরে ক্ষতিগ্রস্ত এলাকার সরজমিনে ঘুরে দেখেন রাজ্য সরকারের কৃষি বিভাগের প্রতিনিধিরা। সরকারের সদর্থক ভূমিকা নিক রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি উঠেছিল এবং বন্যায় রাজ্যের ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তায় হাত বাড়িয়ে দেন কেন্দ্রীয় সরকারের NDRF তহবিল থেকেই রাজ্যের জন্য 80 কোটি টাকা বরাদ্দ হয় এবং দুর্যোগের যে ক্ষতিগ্রস্ত কৃষকদের তাদের আজকে কিন্তু আর্থিক অনুদান তুলে দেওয়া হলো। খোয়াইতে কৃষি এবং কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান এবং সেখানে কিন্তু বিস্তারিত তুলে ধরলেন কৃষি দপ্তরের আধিকারিকরা।
কোথাও কোনো বন্যা, ভূমিকম্প, দুর্যোগ হয়, প্রাকৃতিক দুর্যোগের জন্য কেন্দ্রীয় সরকার থেকে এই সহায়তা করে থাকে। রাজ্যের অন্যান্য জায়গার মতো খোয়াইতেও আগস্ট মাসে ভীষণ একটা বন্যা হয়েছিল। আমাদের কৃষকরা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। অনেক জমিতে পলি জমে গিয়েছিল, বালি জমে গিয়েছিল, অনেকের জমি নদী ভেঙে নিয়ে গিয়েছিল। আমাদের আগস্ট মাস মানে শুধু আমন ফসলটা লাগানো হয়েছিল, এমন সময় এই বন্যাটা এসেছিল আগস্টের 19-20 তারিখ। তো আমরা যুদ্ধকালীন তৎপরতায় রাজ্য সরকারের নির্দেশে এবং দপ্তরের নির্দেশে মাঠে মাঠে গিয়ে সার্ভে করি, যেসব কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার নাম নথিভুক্ত করে আমরা পাঠিয়েছিলাম। কিন্তু আমাদের রাজ্য সরকারের কাছে তখন সেই মুহূর্তে এত বেশি ফান্ড ছিল না। আমরা যারা অনেকেই মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দান করেছিলাম বা রাজ্যের নিজস্ব ক্ষমতা অনুযায়ী আমরা মাত্র 1000 টাকা করে তখনের সময় মানে আপাতত একটা সাহায্য করেছিলাম। এরপর থেকে বিভিন্ন জায়গাতে এই প্রশ্ন শুনছিলাম যে মাত্র 1000 টাকা করে কি লাভ হবে কৃষকদের। তো তখনও রাজ্য সরকার এবং আমাদের দপ্তর থেকে বলা হয়েছিল যে যথাসময়ে আমরা কেন্দ্র যখনই তহবিল থেকে ফান্ড পাবো আমরা কৃষকদেরকে যথাযথ সহায়তা করবো। তো আজকে সেই বিশেষ দিন, এই দিনে আমাদের রাজ্যে প্রায় 79.88, প্রায় 80 কোটি টাকা কেন্দ্র সরকার থেকে রিলিজ হয়েছে এবং পুরো রাজ্যে 2,13,545 জন কৃষক আজকে উপকৃত হবে। এবং
আপনারা শুনলেন কৃষি দপ্তরের আধিকারিকের বক্তব্য যে গত আগস্ট মাসে যে বন্যা হয়েছিল, আমন ধান ঠিক উঠার আগ মুহূর্তে সেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রত্যেক জেলার সাথে খোয়াই জেলা এবং খোয়াই জেলাতে এই যে কৃষকদের যে ব্যাপক ক্ষতি, সেখানে কিন্তু সরকারের তরফ থেকে মাত্র 1000 টাকা প্রদান করা হয়েছিল। এরপর কৃষি আধিকারিকরা বিভিন্ন জায়গায় সরজমিনে সফর করেন এবং তারপর সরকারের কাছে একটা ফান্ডের জন্য তারা আবেদন জানিয়েছিলেন এবং সেই ফান্ড থেকে সংগৃহীত অর্থ কিন্তু আজ গোটা রাজ্যের কৃষকদের হাতে তুলে দিল এবং সেই সাথে কিন্তু উপকৃত হলেন খোয়াইয়ের ক্ষতিগ্রস্ত কৃষকরাও। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।